কাটোয়া বাসস্ট্যান্ডে দাঁড় করিয়ে রাখা লাক্সারি ট্যুরিস্ট বাস উদ্ধার হলো নবদ্বীপের পোড়ামাতলায়। কাটোয়া বাসস্ট্যান্ডের বাস চুরির এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। জানা যায়, শনিবার বিকেলে কাটোয়া বাসস্ট্যান্ড চত্বর থেকে চুরি হয়ে যায় আস্ত একটি ট্যুরিস্ট বাস। জানা যায়, কাটোয়া বাসস্ট্যান্ড চত্বরে বিভিন্ন রুটে চলতি বাসের পাশাপাশি বেশ কয়েকটি ট্যুরিস্ট বাস দাঁড় করানো থাকে। শনিবার বিকেল তিনটে নাগাদ এক ব্যক্তি কাটোয়া বাসস্ট্যান্ড চত্বরে দাঁড় করিয়ে রাখা একটি ট্যুরিস্ট বাস নিয়ে চম্পট দেয়। তবে বাস নিয়ে পালালেও শেষ রক্ষা করতে পারেনি। নবদ্বীপের পোড়ামাতলা এলাকায় গিয়ে অবশেষে ধরা পড়ে যায় বাসটি। সূত্র মারফত জানা যায়, কাটোয়া থানার পুলিশ জিপিএস ট্র্যাকিং এর সাহায্যে বাসটিকে পাকড়াও করেছে। এই ঘটনায় এক যুবককে আটক করেছে পুলিশ। তবে কি কারণে এই আস্ত একটা বাস চুরির ঘটনা ঘটল, এর পিছনে অন্য কোনো বড় ষড়যন্ত্র লুকিয়ে রয়েছে কিনা সেই বিষয়ে তদন্ত শুরু করেছে কাটোয়া থানার police. Bureau report, news network seven. কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন Saraswat mission school. Saraswat mission school, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।